কি রে, তোরা আমার নিয়ে এরকম হাসাহাসি করতেছিস কেন?
আর কি নিয়া, তোর নাগরদের নিয়া।
যা, আমার এগুলো নাই, আমার এগুলো কবি।
তো মঞ্জু ভাইয়ের কি খবর?
মঞ্জুরে তো সেদিন আমি ঠাডায় দুটো চট দিছি জানো।
আর বাবলু ভাই?
বাবলু ওই ব্যাটার তো জুতা দিয়ে পিটানো উচিত। হের বয়সে ধরো 5 বছর বাড়তো তাহলে আমার বাপের সমান হয়ে যেত।
এমনি কইস না, 2 দিন পর তো তোর লেগা বুইড়া বেটাও জুটবে না।
শোন, তোরা যে আমার নিয়ে এত কথা কইতেছিস না, তোরা দেখবি একদিন সত্যি সত্যি আমার স্বপ্নের রাজকুমার আসবে।
এই যে জমিদারের নাতনি, এখন আসেন রান্নাঘর একটু সাহায্য করেন। আমি একা মানুষ, এতগুলো মানুষের হাড়ি ঠেলতে পারবো না। শহর থেকে মেহমান আইতেছে, তোর আব্বার বন্ধু তার পোলা আইতেছে, কয়েকদিন থাকবে।
এখনো রান্না শুরু করো নাই, ওরা তো আইসা পড়লো বুঝলা। আরে বন্ধু, তুই গ্রামে আসলি। বাবা চলো ভিতরে গিয়ে হাত মুখ ধুয়ে নিবা, তারপরে খাওয়া দাওয়া করবো।
তাড়াহুড়ার কি আছে, এত গরমের মধ্যে আসছে, এতক্ষণ না খেয়ে থাকবো? শরবত নেন।
No thanks.
আব্বা আপনি নেন, আপনি তো আমার আব্বার সব থেকে কাছের বন্ধু, আমি তো চাইলে আপনার আব্বা ডাকতেই পারি না।
অবশ্যই।
আরে কি চাচারে দে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা তো শহরে মাছ মাংস সবসময় খাই, যেটা পাই না সেটা হচ্ছে ফ্রেশ সবজি।
যতদিন আসো আরাম করে মজা করে আমার বাগানের সবজি খাও।
আব্বা খাবার কেমন হয়েছে?
ভালো হয়েছে তো, মজা হয়েছে।
আব্বা আব্বা খাবার কেমন হয়েছে?
অসাধারণ।
সব আমি নিজের হাতে রান্না করছি। আমি যে কি ভালো রান্না করতে পারি বিশ্বাস করেন। ডালটাও তো ভালো রাঁধতে পারি না, কিন্তু অসুবিধা নেই, আমি শিখে যাবো। আর
মাশাআল্লাহ, মেয়ে তো খুবই গুণবতী।
মাশাআল্লাহ।
তুই অনেক সৌভাগ্যবান, এরকম একটা লক্ষ্মী মেয়ে তোর আছে।
বন্ধু, আমি নিজেও জানতাম না রে যে আমার মেয়ে এত গুণবতী। তোরা আসার পরেই আমি টের পাইলাম যে আমার মেয়ে এত গুণবতী। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সে আমার ঘরে এইরকম একটা গুণবতী মেয়ে দিছে।
কি সাবান দিয়ে হাত ধুইতেছেন আপনি? এটা রাখেন, রাখেন। আপনি এইটা দিয়ে হাত ধুবেন, কারণ এটা একটা স্পেশাল সাবান।
কি স্পেশালিটি এটার?
ও মা, আপনি জানেন না, আগেরকার দিনে যখন বিয়ে হইতো জামাইরা আসলে জামাইদেরকে এই সাবান দিয়ে হাত ধুয়ে দিত। বিদেশে থাকে, অনেকদিন পর বিদেশ থেকে যখন জামাই নতুন বাড়িতে আসে তখন ওইসব জামাইদেরকেও এই সাবান দিয়ে হাত ধুতে দিত।
আপনার এই সাবানটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ইউজ করতে পারে নাকি শুধু জামাইরা ব্যবহার করে?
কি আপনি জামাই নিয়ে পড়ে আছেন? আমি তো আপনার কত স্পেশাল এটা বোঝানোর চেষ্টা করছি, আপনি আমার তুমি কয়ে কইতে পারেন না? আমার তো কিন্তু বয়সে ছোট।
ক্ষেতের মধ্যে পোকা হয়, কখনো কখনো চিটা ধরে যায়, এই সব নানান ঝামেলায় থাকি।
যদি আপনি পারমিশন দেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু টেকনিক শিখিয়ে দিতে পারি।
বাবা তুমি শহরে থাকো, তুমি কৃষিকাজের কি বুঝবা?
আরে ও তো পড়াশোনা করেছে এগ্রিকালচারে।
সবকিছু কত সুন্দর তাই না?
সরি,
যে আমার বিয়ে করবো এগুলো সব তার হইব।
C C C C C, কি দেখলাম?
সরি, একটা কমন সেন্স আছে না? নক করে ঢুকবেন তো একটা মানুষের রুমে নাকি?
আচ্ছা আপনি শুধু এরকম সরি সরি কোন কেন? আসলে সরি তো আমার কোয়া উচিত ছিল, কিন্তু মুরব্বীরা একটা কথা বলছে, যেটা হয় ভালোর জন্য হয়।
সরি, পুরো বিষয়টা আনকমফোর্টেবল করার মতো।
হ্যাঁ, আনকমফোর্টেবলের কি আছে? আমি আপনার যে অবস্থায় দেখছি, এটা যদি বাইরে জানাজানি হয় তাহলে সমস্যা নেই, আমি আপনার বিয়ে করবো। আচ্ছা আপনি কি কথা একটু কম বলেন?
না,
আমার সাথে কম বলেন কেন?
ইন্টারেস্ট পাই না তাই।
ধরেন
কি ব্যাপার, নাস্তা রুমে দিচ্ছেন, বাইরে বসলাম সবার সাথে।
বাড়িতে কেউ নাই, তাদের দেশে ঘুরতে গেছে।
কোথায় গেছে?
আর যাওয়ার আগে আমার কয়ে গেছে আমি যাতে আপনার যত্ন নিই। আচ্ছা আপনার কি লাগবো? আমি কি করতে পারি আপনার জন্য?
স্পেস দিতে পারবেন?
কি?
একা থাকতে চাই, স্পেস দরকার, দিতে পারবেন?
একা থাকতে চাই, মাথার মধ্যে গোবর ছাড়া আর কিচ্ছু নাই। আমি প্রাইভেট টিচার লাগবো।
দুইটা তো প্রাইভেট করতেছস।
আব্বা, বেশি শিক্ষা লেগে প্রাইভেট টিচার লাগবো।
মানুষ বাংলা ইংরেজি অঙ্কের লেগে প্রাইভেট টিউটর খুঁজে, কৃষির লেগে যে প্রাইভেট টিউটর খুঁজে এটা তো তোর কাছে প্রথম শুনলাম। আমি তোর স্কুলের স্যারগুলোকে কথা কব।
তার তো বাড়িতেই আছে।
কার কথা কইতেছস?
তোমার বন্ধুর পোলা শাওন ভাই। তুমি তো জানো আব্বা, শাওন ভাই কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে।
আমি ওর সাথে কথা বলুম।
কথা বলে বলে কিছু নাই, আমি তার কাছেই পড়বো, এটাই আমার শেষ কথা।
বাঁচান বাঁচান, কে আছেন আমারে?
আমি পরে ফোন করছি।
এই যে আপনি দাঁড়ায় আছেন কেন? লাফ দেন, আমারে বাঁচান।
আমি সাঁতার পারি না।
আরে আমি পারি, আপনি লাফ দেন, আমি শিখাইয়া দিব নে। আরে কই যান কই যান, বাঁচান আমারে।
শুনেন, আমগো খেতের আনারস কাউরে দেই না, আপনার জন্য আন।
Thank you, কিন্তু আনারস আমার অ্যালার্জি আছে, ডক্টর খেতে নিষেধ করেছেন।
আচ্ছা তাহলে কালকে অন্য কিছু আনুনে, আমগো অনেক জমি জমা তো।
এই যে বিদেশি কৃষক, কালকে যে আপনি আব্বারে যে কীটনাশক নাম দিছিলেন না, আব্বা ওইটা ভুইলা গেছে, একটু লেখা দিতে বলছে আজকে।
কাগজ?
কাগজ তো নাই, হাতে লেখা দেন। আমার হাত ধরছে।
বান্ধবী কেমন? চল বান্ধবী ভিতরে যাই।
দেখা ফেলাইলে আমরা সবাই পেতনির অভিনয় করবো, সবাই মিলে একলগে হাসমু।
আচ্ছা, আমার সাথে পেতনি পেতনি খেলা হইতেছে তাই না? দাঁড়াও দেখাইতেছি মজা।
কত বড় বড় পেতনি! আমার তো দেখা ভয় লাগতাছে। যদি আসল পেতনি হয় তাহলে ঝাড়ু দিয়া জোরে জোরে বাড়ি দিলেও কিন্তু যাইবো না, আর যদি নকল পেতনি হয় মানে চোর, জোরে জোরে বাড়ি দেওয়ার সাথে সাথে দৌড়ায় পালাইব। বিসমিল্লাহির রহমানির রহিম। যা, পেতনি, যা, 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 যা। ওমাগো, তাহলে তোমার আসল পেতনি। উঠ বাবা রে বাবা, পালাও পালাও। মাশাআল্লাহ, কত সুন্দর লাগতেছে। আল্লাহ, আমার কাছে সুন্দর লাগতেছে মানে সবার কাছে সুন্দর লাগতেছে, তার মানে আমার বান্ধবীর কাছে সুন্দর লাগতেছে। এটা তো আমি হতে দিব না। এক্ষুনি কাপড়টা পাল্টায় নিতেছি। কই যেতেছেন?
হাঁটতে যাচ্ছি গ্রামে।
যান, কিন্তু এই শার্ট পরে যান জীবন।
কেন?
এটা তো আপনার একদম খারাপ লাগতেছে। কি যে খারাপ লাগতেছে আমি আপনার বোঝাতে পারবো না। যান তো, চেঞ্জ করেন।
পাত্রী দেখতে যাচ্ছি না।
আরে খারাপ। গ্রামের আবহাওয়া সম্পর্কে কিছু জানেন? এই যে আপনি রং বেরঙের শার্ট পরছেন, এটা পুইরা বড় বড় গাছের নিচ দিয়ে যাবেন না, ঠিক তখনই আপনার ধইরা পেতনি চিনেন? পেতনি, পেতনি আপনার কল্লাটা ধইরা একদম মটকাই দিব।
হুম। পেট নিয়ে আমার ঘাড় মটকাবে কিনা শিওর না, কুসংস্কার আপনার ঘাড় মটকাবে শিওর। ভালো থাকবেন।
খান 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 খান, মরবেনই তো নাকি?
হ্যাঁ মরবো।
মরার আগে এক গ্লাস ঠান্ডা পানি খাই। হায় হায় রে, নষ্ট হয়ে গেছে। আপনি এক কাজ করেন, শার্টটা বদলাইয়ে যান। দেখছেন, আল্লাহ চায় না যে আপনি এটা পরে যান। যান। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা কিন্তু আমার রাজকুমারের দিকে নজর দিবি না, ঠিক আছে?
নজর কই দিছি, আল্লাহ দুইটা চোখ দিছে সুন্দর দুনিয়াটা দেখার লেগা, তাই দেখি।
কিন্তু আমার রাজকুমারকে দেখা যাবে না।
তুই নাইলে ওরে পছন্দ করস, কিন্তু ও কি তোরে ভালোবাসে সেটা তো জানোস না, আগে সেটা জান। মনে মনে মন কলা খাইলে কি আর হইব?
ভালো না বাসলে বাসবো। দাঁড়া, তোকে দেখাইতেছি। আপনার সাথে আমার একটু কথা আছে।
পরে বলি, এখন একটু ব্যস্ত।
এখনই বলতে হইব, একটু ওইদিকে চলেন।
ওদিকে তো যেতে পারবো না, এখানে বলেন।
এখানেই বলতে হইব?
হ্যাঁ।
এই ওই যে সগীর চাচা নাকি তোমার কাছে টাকা পায়, দেখলাম তোমার খুঁজতেছে। যাও যাও, তাড়াতাড়ি যাও।
ঈশ্বর মানে কি বলেন?
দেখেন, আমি তো ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, আমি যেটা কই সোজা সোজা কই, হার্ট টু হার্ট।
বুঝিনি।
আচ্ছা, আমি আপনার জীবনের এমন একটা কবিতা হতে চাই যেটা আপনি সারা জীবন পড়বেন আর মনে রাখবেন। এখনো বুঝেন নাই? আমি আপনার ভালোবাসি। কি হলো এতক্ষণ ধরে বুঝে?
শহরের মানুষ দেখে কি যা মনে হয় তাই করব? তুই এইসব কথা কইতে গেছিলি কেন? হ্যাঁ, তোর এই শিক্ষা দিছি? শহরের মানুষরা গ্রামের মানুষের মানুষ হবে না। যখন শুনলাম পোলাটার মাথায় সমস্যা, মা হইল একটু আদর যত্ন করি, সে কিনা আমার মায়ের গায়ে হাত তোলে, এ তো আসলে মাথা নষ্ট, পাগল ছাগল একটা।
একটু আসতে বলো না, শুনতে পাইবো তো।
শুনলে শুনো, মনে হইতেছে হাতগুলা ভাঙ্গা না গলা ধাক্কা দিয়ে বাই করে দিই।
হয়েছে তো।
ভাবি, আপনারা যেমনটা ভাবছেন ও কিন্তু এরকম ছিল না। ও পড়াশোনায় যেমন ভালো ছিল, দুষ্টুমিতেও ভালো ছিল। তারপরে ওর জীবনে আসলো খেয়া।
তো হাই দিতেছে রে। কোনটা ভালো লাগছে? কালাটা। কালাটা? আচ্ছা, বুকিং জায়গায় কে কোনটা?
কোন ইয়ার? কারে ভালো লাগছে? কোনটার ভিতরে? ক্যাপ।
দেখো না।
শোনো, তোমাদের একটা প্রশ্ন করি, কানের নিচে খাবা নাকি এখান থেকে যাবা?
আমরা চলে গেছি।
এই এদিকে, আমাকে চেনো?
জি চিনি।
কিভাবে?
আপনি ফাইনাল ইয়ারে পড়েন, আমাদের সিনিয়র আপু।
ফাইনাল ইয়ারে পড়ি সেটা ঠিক আছে, বাট যে সিনিয়র এটা ভুল। তেল তেল করি নাই তো, তাড়াতাড়ি উঠে গেছি। প্রেম করবা?
সরি?
কি আনসার দাও না কেন? প্রেম করবা?
হ্যাঁ, এবার কেউ প্রপোজ করে?
ফুল দিয়ে হাঁটু গেড়ে লুতুপুতু হয়ে করে?
আমার কেন যেন মনে হচ্ছে আপনি আমাকে র্যাক দেওয়ার ধান্দায় আছেন, কিন্তু আপনি যদি সিরিয়াসলি আমাকে প্রপোজ করেন তাহলে ওই হাঁটু গেড়ে বসে লুতুপুতু করে বলা I love you, ওইটাই। হ্যাঁ,
তাহলে তোমার ভাষাতেই তোমাকে বুঝিয়ে বলি, I love you.
হ্যাঁ,
সবকিছু ঠিক মতো চলছিল, তারপরে হঠাৎ করে সবকিছু বদলে গেল। খেয়া যেন কেমন হয়ে গেল, সারাক্ষণ শুধু থ্রেট করে, সবসময় তার কথা শুনে চলতে হবে।
সব ফ্রেন্ডরা ফ্রেন্ডরা মিলে যাচ্ছে ওইখানে, আমার কোনো মেয়ে ফ্রেন্ডও তো নাই ওইখানে, সব ছেলেরা। প্রবলেম কোথায়? ফাইন, যাবো না। আর তুমি সুইসাইডের থ্রেটটা আমাকে দিও না, ওকে? আচ্ছা থাকো ওখানে, আমি আসতেছি।
শাওন যখন বিদেশে চলে যাওয়ার জন্য অ্যাপ্লাই করলো, তখনই ঘটল বিপত্তি।
বিপত্তি?
শাওন, দেশের বাহিরে যেয়ে কেন পড়াশোনা করতে হবে?
হুম,
দেশেও তো করা যায়, তাই না?
অবশ্যই দেশে পড়াশোনা করা যায়।
তাহলে তুমি আমাকে রেখে কেন চলে যাচ্ছ?
বুঝতেছি বিষয়টা কঠিন, তোমার জন্য কঠিন, আমার জন্য কঠিন, কিন্তু
আমি চাচ্ছি না তুমি দেশের বাহিরে যাও। আমার কিছু হয়ে গেলেও কি তোমার হয়ে থাকবে না?
এমন খেয়া, মানে this is too much. আমার না এসব ভালো লাগতেছে না, বুঝছো? কথা কথা মরে যাবা, কথা কথা মরে যাবা, কথা কথা তোমাকে হারায় ফেলে, ওই এইভাবে তো একটা সম্পর্ক চলে না। আমি আমার ক্যারিয়ার কারোর জন্য কম্প্রোমাইজ করবো না।
শাওন, তুমি দেশেই স্টাডি করবা।
আমি আমার ক্যারিয়ার কারোর জন্য কম্প্রোমাইজ করবো না।
তুমি অনেক বেশি রিগ্রেট করবা, অনেক বেশি।
নিজের স্বপ্ন বাঁচাতে আমার যদি রিগ্রেট করতে হয়, আমি 1000 বার রিগ্রেট করতে রাজি আছি।
মেয়েটা সুইসাইড করে। কেয়া যেভাবে ওকে প্রপোজ করেছিল, তিতলি ঠিক একইভাবেই ওর সাথে যখন কথা বলতে গেল, ওইটা নিতে পারে নাই।
ভাইজান, আমারে মাফ করে দেন, আমি রাগের মাথায় পোলাটারে অনেক উল্টা পাল্টা কথা কইছি, আমার ভুল হয়ে গেছে। আপনারা চিন্তা করেন না, যতদিন লাগে এখানে থাকেন, কোনো সমস্যা নেই।
কই যেতেছেন? কই যেতেছেন আপনি?
ঢাকা।
কেন?
আপনি জানেন কেন যাচ্ছি।
আমি একটা দোষ করছি, আপনি শাস্তি হিসেবে আমাকে থাপ্পড় দিচ্ছেন। আর শুনেন একটা কথা, তখন যে একটা কথা বলছিলাম না আপনারে, এটা কিন্তু সত্য না। আমি আপনার কোনো পছন্দ টছন্দ করি না, ভালোবাসি। আসলে হয়েছে কি জানেন, আমার বান্ধবীরা আপনারা দেখে একটা বাজে ধরছিল, বলছিল যে কে আগে আপনার পটাতে পারে, এই জন্যই আপনার আমি কথাগুলো কইছিলাম। কিন্তু আপনি তো আমাকে কষা একটা থাপ্পড় দিয়েছেন।
I am really sorry.
যে জোরে থাপ্পড় দিয়েছেন আমার এখন তোমার ব্যথা করতেছে, একদম পুরো এরকম বাঁকা হয়ে গেছে। শাস্তি তো আপনার পাইতেই হইব।
কি শাস্তি দিবেন?
আপনার প্রথম শাস্তি, আপনি ঢাকা যেতে পারবেন না, এখানকার কৃষকের আপনার অনেক দরকার। আর দ্বিতীয় শাস্তি, মুখটা এরকম গোমরা করে রাখতে পারবেন না, বড় করে একটা হাসি দিবেন। তিন নম্বর শাস্তি হলো গিয়া প্রত্যেক দিন আমার 1 ঘন্টা করে ঘুমিয়ে ঘুরতে হইব, 1 ঘন্টা। আর শোনেন, আমি যে আপনার ভালোবাসার কথা বলছি এটা কিন্তু একদম সত্য না, এটা কিন্তু বাজে ছিল। এগুলো নিয়ে কিন্তু হাসাহাসি করা যাবে না, ঠিক আছে? তো দাঁড়াইছেন কেন? যান, বাড়তে যান। তোমারে মিথ্যা বলছি রাজকুমার, আমার ব্যথাটা আসলে আমার গালে না, বুকের বাঁ পাশে। তোমারে নিজের করে না পাওয়া পর্যন্ত পৃথিবীর কোনো ওষুধেই ব্যথা সারবো না। আগে তুমি পুরোপুরি সুস্থ হও, তারপর ঠিকই একদিন তোমারে আমি আমার করে নেব।